আসসালামু আলাইকুম। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ফুজিসানের সবচেয়ে নিকটতম লেক। এই লেকটা হচ্ছে ফুজিসান থেকে সবচেয়ে কাছে এবং এই লেকের থেকেই ফুজিসান দেখার জন্য সবচেয়ে উত্তম জায়গা। আর এই ফুজিসান আসলে আজকাল আবহাওয়াটা অনেক সুন্দর থাকায় ফুজিসান খুব কাছ থেকে দেখা যাচ্ছে এবং সুন্দর লাগতেছে। আর এই ফুজিসান দেখার জন্য আশেপাশে প্রচুর লোক আসছে। এই লেকের মধ্যে বিশেষ করে কাপল সংখ্যা খুব বেশি, আর কাপল ছাড়া অন্যান্য যারা যারা এমনিতে ঘুরতে আসে তারাও রয়েছে। আর এই ফুজিসান দেখার জন্য আজকে আমি এই সেই গুনমাকেন থেকে প্রায় দেড়শো কিলোমিটারের উপরে ড্রাইভ করে চলে আসলাম ফুজিসান দেখার জন্য। আর এমন সুন্দর ভিউ দেখে আমার মন ভরে গেল। আসলেই ড্রাইভ করতে যে ক্লান্তিটা লাগছিল সম্পূর্ণ দূর হয়ে গেল। আর এটা আসলে লেক হলেও আমার কাছে মনে হচ্ছে একটা সাগরের মতো। আর পানিগুলো এত পরিষ্কার, কিন্তু এখানে কোনো বুটের ব্যবস্থা নেই। বুটের ব্যবস্থা থাকলে হয়তো আছে একটু সামনে, দেখবো যদি বুটের ব্যবস্থা থাকে উঠবো। আর পানির গর্জনে আর ফুজিসান সামনে সবকিছু মিলে পরিবেশটা খুবই সুন্দর। আকাশটা একটু মেঘলা, কিন্তু মেঘলা থাকলেও খারাপ লাগতেছে না। এর মধ্যে এই শেষ বিকালের সূর্য আলোকিত হয়ে খুব সুন্দর লাগতেছে পরিবেশটা। যারা যারা জাপানে থাকেন আশা করি একবার হলেও এরকম কাছ থেকে ফুজিসান দেখবেন। ফুজিসান দেখলে আমার মনে হয় যে খুবই ভালো লাগবো অন্য অন্য জায়গা থেকে। আসলে জাপানে ফুজিসানের খুব বিখ্যাত, আগে থেকেই নাম করা একটা জায়গা, যে কারণে খুব কাছে থেকে দেখলে আসলে অনেক ভালো লাগে। ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তীতে আরো ফুজিসানের আশেপাশে যতগুলি জায়গা আছে সবগুলি ঘুরে দেখার ইচ্ছা আছে, আর সবগুলি থেকেই ভিডিও করে বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি আমিও দেখব। ধন্যবাদ, thank you.